আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা কিন্তু আমরা শুনতে পাচ্ছি। যে আপনারা দেখেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক ছাত্রলীগের নেতাকে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গায় একজন যুবককে তারা চোর সন্দেহে পিটিয়ে হত্যা করেছে। এই যে এই ধরনের ঘটনা ক্রমাগত বিভিন্ন জায়গায় কিন্তু ঘটতেই আছে। তা এই বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে এটা আসলে ঠেকাতে হলে আমাদের করণীয় কি, আমাদের সরকারের করণীয় কি? আপনারা জানেন যে ইতিমধ্যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে নামানো হয়েছে, কিন্তু তারপরেও কি এই ধরনের ঘটনা কি বন্ধ হয়েছে? বন্ধ হয় নাই। তা এই ধরনের ঘটনা যদি বন্ধ করতে হয় তাহলে আমাদের দেশের আবার পুলিশ প্রশাসনকে সঠিকভাবে পরিচালিত করতে হবে এবং পুলিশ প্রশাসনের হাতে ক্ষমতা দিয়ে এই আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে। এখন বলতে পারেন যে পুলিশ প্রশাসন তো জনগণের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, জনগণকে জনগণের উপরে গুলি চালিয়েছে, এই পুলিশ প্রশাসনকে আবার ক্ষমতায় দিলে আবার জনগণের উপরে বিভিন্ন সময় নির্যাতন চালাবে। হ্যাঁ, এক্ষেত্রে একটা কাজ করা যায়, সেটি হলো যে আমাদের দেশের পুলিশ প্রশাসন ছাড়া আইন শৃঙ্খলা রক্ষা কখনোই সম্ভব হবে না। এক্ষেত্রে একটা কাজ করা যায়, সেটি হলো যে পুলিশ যদি কোনোভাবেই কাউকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে কিংবা কারোর উপরে জুলুম করে, নির্যাতন করে, সঠিকভাবে পুলিশের বিচার করা হয়, তাহলে পুলিশ কোনো অন্যায় কাজ কিন্তু করতে চাবে না এবং করবেও না। পুলিশের অটোমেটিক কিন্তু এই সরকার পতন হওয়ার পর পুলিশের কিন্তু একটা শিক্ষা হয়েছে। পুলিশ এখন দেখছেন, পুলিশ কিন্তু জনগণের সামনে মাথা উঁচু করে কথা বলে না। পুলিশের আগে যে একটি ভাব, যে একটা ভঙ্গিমা ছিল, সেটি কিন্তু এখন পুলিশের ভিতরে নাই। পুলিশ নিজেরাই আসলে লজ্জিত এই ধরনের ঘটনার কারণে। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য কিন্তু পুলিশের কাছ থেকে শুনেছেন যে ঊর্ধ্বতম কর্মকর্তা যারা ছিল তাদের কথা শুনতে যেয়ে, তাদের তাদের কথা রাখতে যেয়ে মূলত আমরা জনগণের মুখোমুখি দাঁড়িয়েছি। তাই সামনের দিকে পুলিশ এই ধরনের কাজ করবে না বলেই আমার কাছে যেটি মনে হয়েছে। তা অতএব যারা অন্যায়কারী তাদেরকে শাসন করতে গেলে, যারা অন্যায় করছে, যারা খুন করছে এবং যারা বিভিন্ন চাঁদাবাজির সাথে জড়িত, বিভিন্ন অন্যায় কাজের সাথে জড়িত, তাদেরকে দমন করতে হলে একমাত্র পুলিশ প্রশাসনই দরকার। তাছাড়া সেনাবাহিনী বলেন, যত বাহিনী বলেন না কেন, কোনোভাবেই এই আইন শৃঙ্খলা রক্ষা করা সম্ভব হবে না। তাই এই সরকারের অতি দ্রুত একটা কাজ করা উচিত, সেটি হলো দেশ একটি সুষ্ঠু একটি নির্বাচনের ব্যবস্থা করা, যে নির্বাচনের মাধ্যমে জনগণ যাকে খুশি তাকে ভোট দিয়ে জয়যুক্ত করে ক্ষমতায় বসাবে। যারা জনগণের ভোটে ক্ষমতায় আসবে তারাই দেশ পরিচালিত করবে।
এখন তারাই শুধু পারবে এই পুলিশ প্রশাসনকে কিভাবে পরিচালিত করতে হবে, তাদের কথা কিন্তু পুলিশ শুনতে বাধ্য হবে। কিন্তু এই মুহূর্তে আমাদের দেশে যেই সরকার রয়েছে, আসলে এরা সবাই কিন্তু রাজনীতিবিদ না। কিছু লোক রাজনীতিবিদ হলেও এখানে যারা উপদেষ্টা রয়েছে তারা কিন্তু বিভিন্ন মহল থেকে উঠে এসেছে। যেমন কিছু লোক আছে যে সেনাবাহিনীর রিটায়ার্ড প্রাপ্ত রয়েছে, তারা কিন্তু রাজনীতির রও বোঝে না। আবার কিছু লোক আছে যে ব্যবসায়ী, কিছু লোক আছে শিক্ষক, কিছু লোক আছে ছাত্র। মানে এখনো পর্যন্ত এরা কিন্তু রাজনীতি ওরকমভাবে বুঝে উঠতে পারে নাই এবং রাজনীতি করার অভিজ্ঞতাও নাই। আমাদের দেশের যে প্রধান উপদেষ্টা রয়েছে, এই প্রধান উপদেষ্টা আপনারা জানেন একজন ভদ্র একজন মানুষ, শান্তিতে নোবেল বিজয়ী, অতএব রাজনীতি সম্পর্কে আমাদের প্রধান উপদেষ্টারও কিন্তু এরকম ধারণা নাই, কিন্তু তার সারা বিশ্বে একটি পরিচিতি আছে। সে বাংলাদেশকে উন্নয়নের জন্য কাজ করতে পারবে, কিন্তু এই আইন শৃঙ্খলা রক্ষা করা, তারপর এই যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এই সমস্ত বিষয় কিন্তু আসলে তার ওরকমভাবে কোনো অভিজ্ঞতা নাই এবং রাজনৈতিকভাবে একটা সমাধান করা সেই অভিজ্ঞতাও কিন্তু তার ভিতরে নাই। অতএব এই সরকারের উচিত হবে অতি দ্রুত একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা। নির্বাচনের ব্যবস্থা করে অতি দ্রুত এই জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করা। তাহলেই কিন্তু এই দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে তারা তাদের কথা অনুযায়ী কাজ করতে পারবে। তাছাড়া আমার কাছে মনে হয় না যে আমাদের দেশে এই ধরনের ঘটনা যে একেবারে বন্ধ হয়ে যাবে। যাই হোক দর্শক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul Hossain. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।